মাশাআল্লাহ, সকল জল্পনা কল্পনা আর হচ্ছে সকল ব্যস্ততা, সকল কেনাকাটার সমাপ্তির পর আজকে হচ্ছে আকদ অনুষ্ঠান শুরু হচ্ছে। প্রথমে আমি অনন্যাকে একটু দেখিয়ে নিচ্ছি, একদম পার্লারে ছিল, আমিও তার সাথে ছিলাম। বিয়ে বলে কথা, একটু তো পার্লারে সাজতে হয়, এটা আমরা সবাই কম বেশি যার যতটুকু সামর্থ্য আছে তার মাঝে সাজার চেষ্টা করি, পার্লারে যাই। তো আজকে আমরা যে পার্লারে গিয়েছিলাম, নামটা আমি লাস্টে শেয়ার করছি। লাল টুকটুকে একটা পরীকে আপনারা হয়তো বা দেখতেছেন, একদম সিঁদুর লাল একটা শাড়ি পরেছে, সিঁদুর লাল হচ্ছে তার রাখিগুলো, একদম গহনা ছাড়াই ওকে মাশাআল্লাহ অনেক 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 বেশি ভালো লাগছিল। মেয়ে বলে কথা না যে মেয়ে বলে গর্ব করে বলছি না, আলহামদুলিল্লাহ এমনিতেই ও ন্যাচারাল অনেক সুন্দর, তার মাঝে হচ্ছে আজকে আবার অন্যরকম একটু সুন্দর লাগছে। তো এদিকে হচ্ছে আমাকেও একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে। অনন্যা যেহেতু সাজা কমপ্লিট হয়েছে, তারপর হচ্ছে আমাকে সাজিয়ে দিল এবং আমরা হচ্ছে তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, যেহেতু বরপক্ষ চলে আসবে, তাদেরকে রিসিভ করতে হবে, বা আমরা যেহেতু মুরব্বীরা সবাই এখানে ছিলাম, পার্লারে ছিলাম, তো সবাই যেহেতু আগেভাগে যেতে হবে সেই জন্য ওখানে আবার রিসেপশনের কিছু ফর্মালিটিস আছে, তো সব কিছু ওকে করে না দিলে বাচ্চারা দাঁড়াতে পারবে না। সেজন্য হচ্ছে যেমন ওখানে গিয়ে একটু এলোমেলো হয়েছিল আমাদের, আমরা যেভাবে বাসা থেকে সব কিছু গুছিয়ে দিয়েছিলাম এগুলো কিচ্ছু ওরা গুছিয়ে আনতে পারে নাই। বাচ্চারা হচ্ছে কি উল্টাপাল্টা সব কিছু নিয়ে আসে, আর আমাদের দেখিয়ে তো মন খারাপ হয়ে যায় যে এগুলো আবার কখন গোছাবো। তো তাড়াহুড়ো করে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যে মিষ্টি ফুল ছিটানো বা তাদেরকে রিসিভ করার জন্য যে ফুলের স্টিক আনা হয়েছিল, গিফটের আইটেমগুলো। তো আমরা যেহেতু প্রথম প্রথম এসেছিলাম, তো আমরা হচ্ছে আমি, আপা এবং বাচ্চারা সবাই মিলে হচ্ছে সকল কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কে কিভাবে দাঁড়াবে, কে কি নিয়ে দাঁড়াবে, কার হাতে কি থাকবে, কে গিফট আইটেমগুলো নিয়ে দাঁড়াবে, কে মিষ্টির আইটেম নিয়ে দাঁড়াবে, আবার জামাইকে হচ্ছে ওরা গেট ধরবে, সকল কিছু আমরা এদিকে গুছিয়ে নিচ্ছিলাম। ওদিকে হচ্ছে অনন্যার সাথে হচ্ছে সবাই ছবি তুলছিল এবং ক্যামেরাম্যানও অনন্যার কিছু কিছু ফটোশ্যুট নিচ্ছিল, আর আমিও হচ্ছে কিছু কিছু কাজ করছি, তো দৌড় দিয়ে গিয়ে ওর অল্প অল্প করে শ্যুট নিচ্ছিলাম। তো যতটুকু পারা যায় আসলে আমরা নিজেরা যেভাবে ব্যস্ত থাকি, নিজেদের ভিডিও নিজেরা করা সো টাফ হয়ে যায়। তারপরে অনন্যা হাসাহাসি করছিল যে খালামণি তুমি কোন দিকে তাকাতে বলো, ক্যামেরাম্যান বলে ক্যামেরাম্যানের দিকে তাকাতে, আমি বলি আমার দিকে তাকাতে। তো ও নার্ভাস ফিলও করছিল একটু একটু করে, যেহেতু নতুন বর আসবে আজকে, আর এই প্রথম ওদের দেখা, আবার মুরব্বীরা সবাই আসবে, দুই পক্ষেরই সবাই ওকে দেখতে আসবে, একটু লজ্জা পাচ্ছিল এবং তার মাঝে মানে নার্ভাসনেসও কাজ করছিল, বুঝতেছিলাম কিছু।
একটু
আসলে মেয়েরা এমনই, যতই চেনা জানা হোক না কেন, আমরা যখন বউ সাজি তখন আমাদের মনের মাঝে একটা লজ্জা বা সংকোচ, যেটা হচ্ছে অন্যরকম ফিলিংস কাজ করে, যে যেটা বলে বোঝানো যায় না। তো এদিকে হচ্ছে ওর ফ্যামিলি মানে অনন্যা, আফা, অনন্যার ছোট ভাই আর হচ্ছে রায়হান ভাই, মানে ওর আব্বু আম্মু, ওর ভাই, ওরা হচ্ছে ভাই বোন দুজন, আর আফা দুলা ভাই, এই চারজন মিলে হচ্ছে নিচ্ছিল।
ছবি
আর আমি হচ্ছে একটু করে ভিডিও করে নিলাম। তার আগে হচ্ছে আমরা ফ্যামিলিগত সবাই উঠে ভাই বোনেরা সবাই ওর সাথে ছবি তুলছিলাম। আর যে যখন আসতেছে, এখনো যেহেতু ছেলেপক্ষ আসে নাই, তাই আমরা হচ্ছে নিজেরা নিজেরা ওর সাথে ছবিগুলো তুলছিলাম।
আর ব্যস্ততা তো আছে ওদিকে, সবাই কিছুক্ষণ পর পর বলতেছে এই জামাই চলে আসছে, আর সব ছেলে মেয়ে হুড় হুড় করে দৌড় দিয়ে দেখে যে না কোনো জামাই আসে নাই, সবাই ডসকে আবার চলে আসছে।
পুরো
অনুষ্ঠানে এই আমেজটাই ছিল, বাচ্চাদের বেশি হই হুল্লোড় ছিল, কিন্তু আপার মনটা ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড মন খারাপ নিয়ে আপার সকল বিয়ের অনুষ্ঠান শুরু করছে। কারণ আপার একটা মেয়ে এত ভালোবাসতো, বা সব মায়েরা মেয়েকে ভালোবাসে, বাট আপার কলিজা ছিল অনন্যা। তো অনন্যাকে এই বিদে দিতে হবে, চলে যেতে হবে, তাকে অন্যের বাসায় পাঠিয়ে দিতে হবে, এই জিনিসটা আপার মনের মাঝে যখন এসে পড়েছে, প্রত্যেকটা মায়ের মনে হয়, আমি জানি না, তো প্রতিটা মায়ের ক্ষেত্রে সেম অবস্থা হয়, আপারও সেম অবস্থা হয়েছে। আমি যতবারই তাকিয়েছি আমার মনে হয়েছে অনেকগুলো কষ্ট নিয়ে আপা বিয়ের অনুষ্ঠানটা কমপ্লিট করছে, কারণ এত শপিং, এত কিছু, এত এত করেছে, বাট তার মনের মাঝে ছিল অনন্যাকে কি বিদে দিয়ে দিব, ওকে কি আমি বিদে দিয়ে দিচ্ছি, কেন মেয়েদের বিয়ে হয়? এই প্রশ্নের জবাব আমি আপাকে দিতে পারিনি, কারণ অনেকবার আমাকে প্রশ্ন করা হয়েছে মেয়েদেরকে কেন বিয়ে দিতে হয়, কেন পর করে দিতে হয়, ওরা কেন অন্যের বাড়িতে চলে যায়, ছোট থেকে বড় করে অন্যের ঘরে পাঠিয়ে দিতে হয়, আর সেখানে সে হয় স্থিরস্থায়ী, আর আর নিজের বাড়িটা হয়ে যায় অস্থায়ী, মানে নিজের বাড়িতে মেহমান, শ্বশুর বাড়ি হয় তার নিজের বাড়ি। তো এটাই আমাদের মেয়েদের জীবন, এটাই বাস্তবতা, আর এটাই মেনে নিয়ে আমাদেরকে চিরজীবন পার করে দিতে হয়। অন্যের বাড়িতে অন্যের বাড়িতে লাল শাড়ি পরে যেতে হয়, সাদা শাড়ি পরে বের হতে হয়। তো সুখী হোক ওরা দুজন। এদিকে হচ্ছে বরপক্ষকে রিসিভ করার জন্য আমরা সবাই রেডি, মানে আমরা বলতে যারা বাচ্চারা আছে সবাই রেডি হয়েছে, আর আমরা মুরব্বীরা হচ্ছে ওকে রিসিভ করে আমরা হচ্ছে নিয়ে আসছিলাম। তো এদিকে হচ্ছে সবাই লাইন বাই লাইন দুই লাইনে দাঁড়িয়েছে। দুই লাইনে হচ্ছে কিছু গিফট আইটেম আছে, খেজুর আছে, মিষ্টি আছে, আঙ্গুর আছে, এবং ফুল ছিটানো হচ্ছে, আবার গিফটের আইটেম দেওয়া হচ্ছে। তো সব কিছু মিলিয়ে ওনাদেরকে মানে যারা এসেছেন তাদেরকে রিসিভ করার পর হচ্ছে জামাইকে আটকানোর পালা, জামাই যেন কোনো মতে না ঢুকতে পারে সেদিকে হচ্ছে তাদের খেয়াল। এদিকে হচ্ছে ছোট্ট একটা বাবু গিফটগুলো খুলে খুলে দেখতেছিল যে গিফটের মাঝে কি কি আছে ওর পছন্দের জিনিস। ওকে একটু ক্যামেরা বন্দি করলাম আর ও একটু লজ্জাও ফেলো। এদিকে হচ্ছে মাশাল্লাহ জামাইয়ের হাসি দেখে আমার তো একদম মন ভরে গেল। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দুইটি বলছি যে সবাই আমাদের জামাইকে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে অনন্যার জামাই। গেটের কথাগুলো আমি আর উঠাতে পারলাম না, কারণ এত হুলস্থুল করতেছিল জামাই সহকারে, সবগুলো হচ্ছে দুষ্ট, মানে জামাই এবং জামাইয়ের সাথে যারা দাঁড়িয়েছে জামাইয়ের ফ্রেন্ডরা ওরা আর হচ্ছে আমাদের পক্ষে সবগুলো মিলে হচ্ছে তর্ক আর হচ্ছে হুলস্থুল করছিল। আর জামাই হচ্ছে কিছুক্ষণ পর পর দশ হাজার টাকা দিচ্ছিল, তাও একশো টাকার নোট দশ হাজার টাকা, আর ওরা হচ্ছে এটা হবে না হবে না করে চিল্লাচ্ছিল। আর পরক্ষণে হচ্ছে জামাই তাদের দাবিটা আদায় করে কেচি দিয়ে ফিতাটা কেটে তারপরে হলো জামাই ভিতরে প্রবেশ করলো।
আর ওরা হচ্ছে দুই তিনটা ডালা ভর্তি করে টাকা নিয়ে এক একজন এক এক ডালাতে দাঁড়িয়ে আছে। আমার সামনে শুধু অরবি ছিল, অরবির ডালাটাতে টাকা ছিল, এই ডালাটাই হচ্ছে আমি ক্যামেরাবন্দি করলাম। আর অন্য অন্য ডালাতে যে টাকাগুলো দিয়েছিল সেগুলো আমি আর ওদেরকে খুঁজে পাই নাই যে ওরা কোথায় কি করছে। তো হয়তো বা আমি খুঁজে পাবো, দেখাবো। তো এদিকে হচ্ছে জামাই স্টেজে বসেছে, আর হচ্ছে আমাদের পক্ষে সবাই হচ্ছে জামাইকে এক নজর দেখছেন। এবং আমরা হচ্ছে অনন্যাকে এখনও স্টেজে উঠাইনি, ওকে হচ্ছে একা এন্ট্রি করা হবে, এর জন্য হচ্ছে আমরা ওয়েট করছিলাম। আর ছেলেপক্ষ যেহেতু সবাই এসেছিল ছেলেপক্ষের, ওদেরকে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম যে রিসিপশনে সবাইকে রিসিভ করা, ঠিকমতো বসিয়ে দেওয়া, জামাই যেহেতু স্টেজে বসা। তারপর জামাইকে আবার হচ্ছে আমাদের পক্ষে সবাই একটু একটু করে দেখছিল। কার কাছে জামাইকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তী ব্লগ আসতেছে অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।